মালদার গাজোলে 12 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় আহত 4। ঘটনাটি ঘটেছে গাজলের আহরা বাসস্ট্যান্ড এলাকায়। জানা যায়, গুরুতর আহত দুজনের নাম জ্যোৎস্না ঘোষ, বয়স আনুমানিক 40, এবং তার মেয়ে জয়ন্তী ঘোষ, বয়স আনুমানিক 11। তাদের বাড়ি গাজলের করকচ অঞ্চলের আহরা এলাকায়। ঘটনাটি ঘটে শনিবার রাত আনুমানিক 8টা নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, জ্যোৎস্না ঘোষ ও তার মেয়ে জয়ন্তী ঘোষ রাস্তা পার হওয়ার জন্য রাস্তার পাশ দিয়ে আসছিলেন। একটি মারুতি গাড়ি রায়গঞ্জের দিক থেকে মালদার দিকে যাচ্ছিল। সেই মারুতি গাড়ি সজোরে দুজনকে ধাক্কা দিয়ে ময়না থেকে গাজলগামী একটি অটো গাড়িতে ধাক্কা দেয়। অটো গাড়িটি 12 নম্বর জাতীয় সড়কে উল্টে যায়। অটোতে থাকা দুজন যাত্রী তারা আহত হয়। শব্দ পেয়ে স্থানীয় লোকজন ছুটে আসেন এবং খবর পেয়ে ছুটে যায় গাজল থানার পুলিশ। গাজল টোল প্লাজার কর্মীবৃন্দ তারা তাদেরকে উদ্ধার করে প্রথমে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসেন। গাজল স্টেট জেনারেল হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক বাবুরা জ্যোৎস্না ঘোষ ও জয়ন্তী ঘোষের অবস্থা আশঙ্কাজনক বুঝে তাদেরকে মালদা মেডিকেলে পাঠায়। এই ঘটনার জেরে স্থানীয় লোকজন আহরা বাসস্ট্যান্ডে ট্রাফিক এবং নিরাপত্তা দাবি নিয়ে কিছু সময়ের জন্য বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার।
এই দেখি একটু।
আগে মানে 3-4 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, একটা বাইকের সাথে ভটভটি। তার আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, আজকে একটা অ্যাক্সিডেন্ট হলো।
আচ্ছা,
আজকের অ্যাক্সিডেন্টটা খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট। একটা মহিলা আছে 40-42 বছরের বয়স, আর একটা আছে 6-7 বছরের একটা বাচ্চা। ওরা মালদা গাজল থেকে রেফার করে মালদাতে পাঠালো। ওরা বাঁচবে কিনা ঠিক নাই, খুব সিরিয়াস অবস্থা। আর একটা সবচাইতে বড় ব্যাপার হচ্ছে আমাদের এখানে সিগন্যাল কোনো লাইট নাই।
কিসে?
আমরা আজকে দাবি করলাম রেড সিগন্যালের জন্যে। আর এদিকেও একটা স্কুল আছে, হাসপাতাল আছে ছোট, এদিকেও স্কুল আছে। হ্যাঁ, আর আমাদের সবচাইতে বড় ব্যাপার হচ্ছে স্ট্যান্ড ক্লিয়ার নাই। আমাদের এসএসসির কাছে আমাদের একটা আবেদন আছে, স্ট্যান্ডটা যেন ক্লিয়ার করে, যদি সম্ভব হয় আমাদের বিশ্রামাগারটা যেন ঠিক করে। হ্যাঁ, বিশ্রামাগারটা যেন ঠিক করে। হ্যাঁ, আর স্ট্যান্ডের উপরে যেন ব্যারিকেড দিয়ে দু চারটা সেবিকের ব্যবস্থা করে।
আচ্ছা, কার সাথে কার অ্যাক্সিডেন্ট হয়, কিসে মেরেছে?
অ্যাক্সিডেন্ট হলো সাদা একটা মারুতি, ধরতে পারেনি কেউ, আর একটা টোটোর সাথে। মহিলা আর বাচ্চাটা রাস্তা ক্রস করার সময় ওদেরকে লাগিয়ে দিয়েছে।